নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো তোমাদের কাছে শেয়ার করব, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে আপডেটটা শেয়ার করব, East Bengal এফসি দল কিন্তু তুর্কমেনিস্তানে গেছে, সেখানে তাদের একটি দলের এগেনস্টে যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা হোম ম্যাচ খেলেছে কোয়ার্টার ফাইনাল ম্যাচের, তো এফসি চ্যালেঞ্জ লিগের এবার হোম ম্যাচ খেলার পর কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে গেছে তুর্কমেনিস্তানে। তো তুর্কমেনিস্তানের যে দলের এগেনস্টে ম্যাচ খেলবে, তো সেখানে তারা সেই ম্যাচটা হোস্ট করবে। তো তুর্কমেনিস্তানের হোটেলে গিয়ে কিন্তু বন্দি হয়ে গেছেন এখন East Bengal এফসি দলের সমস্ত প্লেয়াররা। সেখানে গিয়ে কিন্তু East Bengal এফসি দলকে কোনোরকম বেরোনো বেরোতে দিচ্ছে না হোটেল থেকে, ইন্টারনেট বন্ধ করে রেখেছে বা বন্ধ করে দিয়েছে, তাদের প্র্যাকটিসে নামতেও দিচ্ছে না এবং ভাষার তো সমস্যা হচ্ছে, ভাষাও বুঝতে পারছে না। এই সমস্যার পাশাপাশি সমস্যা আরও দেখা গেছে বা সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু এএফসির কাছে চিঠিও পাঠিয়েছে। তো যে সমস্যাগুলো আর হয়েছে সেটা হচ্ছে খেতে দেওয়া হয়েছে ভাত, পাতলা ডাল, এছাড়া মাছ ভাজা রান্না হচ্ছে, তাও আবার নোংরা জল দিয়ে। এই রকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়েছে East Bengal এফসি দলকে ওই জায়গাতে গিয়ে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে এএফসির কাছে চিঠির মাধ্যমে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনোরকম সেই অভিযোগে সাড়া দেয়নি এখনও এএফসি। তো এখন দেখার যে এটা কীভাবে কি দেখে এএফসি এবং ম্যাচটা কীভাবে কি শুরু হয়, তারপর কি হয় সেটা তো দেখার রয়েছে, কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু East Bengal এফসি দল হয়েছে। তো একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে কার্মা বলে একটা জিনিস আছে, যে যার খারাপ করবে, যে খারাপ করবে তারও কিন্তু খারাপ তার সময় আসতে হবে। তো সেরকমই একটা সময় মোহনবাগান দল ইরানে কিন্তু খেলতে গেছিলো না একটা কারণের জন্য, তো অনেক কথা শুনতে হয়েছিল কেন ইরানে খেলতে গেল না, মোহনবাগান দল ভয় পেয়েছে, এই নয় ওই নয়, কত কথা শুনতে হয়েছে। তো তখন তারা বুঝতে পেরেছে যে সেখানে গেলে অবশ্যই অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তাই মোহনবাগান দল যায়নি। আর আজকে সেই East Bengal এফসি দল যারাও কিন্তু অনেক মোটামুটি অনেক কথা তুলেছিল সেই সময় মোহনবাগান দল যায়নি বলে, তো সেই এখন কিন্তু East Bengal এফসি দল বুঝতে পারছে যে মোহনবাগান দল সেই সময় কাজটা ঠিকই করেছিল, কারণ এখন নিজেরাই এই তুর্কমেনিস্তানের ওখানে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয়েছে তাতে করে কিন্তু খুব ভালোভাবেই টের পাচ্ছে যে মোহনবাগান দল যে বুঝে সিদ্ধান্তটা নিয়েছিল, বুঝে শুনেই সিদ্ধান্তটা নিয়েছিল। আর এখন মানে সেই সময় তো একটা বিপদ ছিল, তার জন্যই মোহনবাগান দল যায়নি। আর এই ক্ষেত্রে East Bengal এফসি দলের তো কোনো বিপদই নেই, তবুও তারা নর্মালি ম্যাচ খেলতে গিয়েছে এবং নর্মালভাবে একটা ম্যাচ খেলতে গিয়েছে, তাই এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর যদি সেই সময় মোহনবাগানের জায়গায় East Bengal এফসি দল থাকতো তাহলে কি কীরকম হতো?
তো এইগুলো অনেক ব্যাপার রয়েছে যেগুলো বুঝতে হয়। তো এখন ওই যে কার্মা বলে একটা জিনিস আছে, তো বেশি আলোচনা বেশি সমালোচনা করলে এই হয়। কিন্তু যাই হোক, এটা বড় কথা নয়, বড় কথা এটাই যে মোহনবাগান দল যায়নি সেটা ভালো সিদ্ধান্ত, কিন্তু East Bengal এফসি দল গিয়ে এইরকমভাবে সমস্যার সম্মুখীন হবে এটা কিন্তু ভালো দেখা যায় না। এএফসিকে কিন্তু কোনো না কোনো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে হবে, বাট East Bengal এফসি দল এই রকম সমস্যার সম্মুখীন এখন সেখানে গিয়ে হয়েছে। এই ছিল আপডেটস। তো এবার আসি পরের আপডেটে। পরের আপডেটটা অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের মরক্কান মিডফিল্ডার মোহাম্মদ আলী বেমামারকে নিয়ে। মোহাম্মদ আলী বেমামার যে ফুটবলারটি ধারাবাহিকভাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে মাঝমাঠে দুরন্ত পারফরমেন্স করে আসছে এবং মাঝমাঠের অন্যতম সেরা ফুটবলার। তো এই মরক্কান ফুটবলারটির সাথে কিন্তু চেন্নাইন এফসি দল অ্যাডভান্স টক চালাচ্ছে। ভীষণভাবে একজন পছন্দের ফুটবলার when কোয়েলের, অনেকদিন ধরেই তার উপর একটা নজর ছিল ওয়েন কয়েলের, তো সেই নজরটা কিন্তু এখন আর কি একটা ভালো চুক্তিতে পরিণত হচ্ছে। শেষ অবধি when coil ম্যানেজমেন্টের কাছে এটা চেয়েছে যে তার মরক্কান ফুটবলার মোহাম্মদ আলী বেমামারকে লাগবে, আর সেই মতোই কথাবার্তা চালিয়ে অ্যাডভান্স টক চলছে। মোটামুটি ধরে নাও যে আগামী সিজনে চেন্নাইন এফসি দলের হয়ে খেলতে দেখা যাবে মোহাম্মদ আলী বেমামারকে। ওয়ান প্লাস ওয়ান ইয়ার ডিলে তার সাথে চুক্তি করছে চেন্নাইন এফসি দল। এবার তোমাদের কাছে অবশ্যই মতামত জানবো যে এই ডিলটা কি ভালো ডিল হলো নাকি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল তাকে ছেড়ে দিয়ে ভুল করছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার পরের আপডেটে আসি। পরের আপডেটটা অবশ্যই প্লেয়ার অফ the month হয়েছেন কিন্তু জেমি ম্যাকলারেন। ফেব্রুয়ারি মাসের প্লেয়ার অফ the month যে অ্যাওয়ার্ডটা সেটা জেমি ম্যাকলারেন পেয়েছে। দুরন্ত পারফরমেন্স ছিল, তার জন্যই কিন্তু Jamie Maclaren player of the মান্থের অ্যাওয়ার্ডটা তো পেয়েছে। এছাড়া বন্ধুরা আরও একটা বিষয়, সেটা হচ্ছে মলিনার হাতে পড়ে বা মলিনার কথা শুনে যেভাবে উঠে এসছে আইএসএলের মঞ্চে দীপেন্দু বিশ্বাস, তো সেও কিন্তু একটা ভালো অ্যাওয়ার্ড পেয়েছে। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের এমার্জিং প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ডটা কিন্তু পেয়েছে দীপেন্দু বিশ্বাস। তো দীপেন্দু বিশ্বাসও কিন্তু ফেব্রুয়ারি মাসে দুরন্ত পারফরমেন্স করেছে, যে কটা ম্যাচে সুযোগ পেয়েছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছে এবং ভালো পারফরমেন্স দিয়েছে। তো তার জন্যই কিন্তু সে এমার্জিং প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ডটাও কিন্তু পেয়েছে। এখন এটাই দেখার যে শেষ অবধি এমার্জিং প্লেয়ার অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা কে পায়, মানে সিজন শেষে যেটা দেওয়া হয়। তো এই দুটি অ্যাওয়ার্ড কিন্তু অবশ্যই গোয়া ম্যাচের দিন দেওয়া হয়েছিল, তোমাদেরকে জানানো হয়েছিল না, তাই আজকে জানালাম। এবার তোমাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন হৃদয় ছোঁয়ার মতো কথা কিন্তু তিনি বলেছেন। হ্যাঁ, গোয়া ম্যাচ শেষ হওয়ার পর একান্ত একটি সাক্ষাৎকারে তিনি যে বিষয়গুলো জানিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই বছর যা পারফরমেন্স আপনার, ভারতে অন্য ক্লাবের অনেক বড় অফার কিন্তু আপনার কাছে আসবেই বা অপেক্ষা করছে আসার জন্য। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন? তো এই প্রশ্নের উত্তরে এসে জানায়, আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি ভারতের অন্য কোনো ক্লাবে যাব না। আমি এখানে শুধু ডলার কামানোর জন্য খেলছি না, খেলছি একের পর এক সাফল্যের মুহূর্ত তৈরি করার জন্য এবং মোহনবাগান দলেই আমি থাকবো, মোহনবাগান দলেই খেলতে চাই, অন্য ভারতের কোনো ক্লাবে খেলতে চাই না। তো এইরকম একটা বড় লেভেলের কথা, বড় কথা, কারণ দেখো ট্রান্সফার মার্কেটে অনেক কিছু সম্ভব। আমরা দেখেছি যে অনেক ভালো ভালো প্লেয়ার, লয়াল প্লেয়ার, তারা টাকার জন্য এদিক ওদিক চলে গেছে, টাকার জন্য শুধুমাত্র। তো সেই ক্ষেত্রে সেই রকম একটা বিষয় ক্ষেত্রে ট্রান্সফার মার্কেটে এরকম তো হয়ে থাকে। তাই সেই পরিস্থিতির ক্ষেত্রে জ্যামি ম্যাকলারেনের মতো একটা বড় প্লেয়ার যখন এরকম ওপেন মুখে বলে যে আমি দায়িত্ব নিয়ে বলছি আমি মোহনবাগান দল ছাড়া অন্য কোনো ক্লাবে খেলবো না, সেটা কিন্তু একটা বিশাল বড় কথা। মানে অন্য ক্লাবের মোহনবাগানের থেকে যদি বেশি টাকার অফারও থাকে, সে কিন্তু মোহনবাগান দল ছেড়ে যাবে না, এতটাই মোহনবাগান দল তার কাছে এখন প্রিয় হয়ে উঠেছে। তো বুঝতে পারছো যে কত বড় একটা কথা সে বলেছে। তো এরপরে তাকে আরও একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনার সঙ্গে কথা বলে মনে হয় মোহনবাগান ফুটবলারদের থেকেও বেশি আপনি এখন একজন মোহনবাগান সমর্থক হয়ে উঠেছেন, এটার কারণ কি? তো এই প্রশ্নের উত্তরে জানান, অবশ্যই এই সবুজ মেরুন রঙটা আমার এবং আমার পরিবারের সঙ্গে মিশে গেছে। কাকতালীয় কিনা জানি না, কিন্তু আমার জন্মদিন আর মোহনবাগান দিবস একই দিনে, আমার মোহনবাগানে আসা যেন লেখাই ছিল। তো এইরকম একটা কথা বলেছেন। এই দুটো কথা কিন্তু মানে তার যত ইন্টারভিউ আছে তার সেই সমস্ত ইন্টারভিউর মধ্যে দুটো কথা কিন্তু অনেক কোটি টাকার কথা তিনি কিন্তু বলেছেন একদম ওপেন মুখে। কারণ এরকম কিন্তু সচরাচর অনেক বড় ফুটবলাররা বলে থাকেন না, কিন্তু জ্যামি ম্যাকলারেন বলেছেন যে সে মোহনবাগান দলেই থাকবে আর মোহনবাগান দলের সবুজ মেরুন রঙটা তাদের পরিবারের সঙ্গে মিশে গেছে। তো জ্যামির এই কথা শুনে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সত্যি সে হৃদয় ছোঁয়া কথা বললো না কি বললো না সেটা নিয়ে কিন্তু কমেন্ট বক্সে জানিও।